আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে নবম শ্রেণীর জীনতত্ত্ব ও বংশগতি এই অধ্যায়ের আমরা ডাইহাইব্রিড ক্রস নিয়ে আলোচনা করব। গত পর্বে তোমরা মেন্ডেলের সূত্র দেখেছ, আজকে আমরা ডাইহাইব্রিড ক্রস এবং মেন্ডেলের যে দ্বিতীয় সূত্র সেই দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। মনোহাইব্রিড ক্রসের আশানুরূপ ফল লাভের পর মেন্ডেল ডাইহাইব্রিড ক্রস নিয়ে কাজ শুরু করেছিলেন। তা আসলে এই যে বলা হয়েছে যে ডাইহাইব্রিড ক্রস, তাহলে ডাই মানে কি? ডাই মানে তোমরা জানো যে দুই, এবং হাইব্রিড অর্থ হচ্ছে তোমার হাইব্রিডাইজেশন বা সংকরায়ন, এবং ক্রস অর্থ হচ্ছে তোমার জনন। তাহলে আমরা বলতে পারি যে ডাইহাইব্রিড ক্রস বা দ্বিচরিত্র সংকর বা হাইব্রিড ক্রস। এটা আবার কি? আমরা মেন্ডেলের প্রথম সূত্রে বা মনোহাইব্রিড ক্রসে কিন্তু দেখেছিলাম যে সেখানে তোমার কি ছিল, একজোড়া বৈসাদৃশ্যমূলক বৈশিষ্ট্য ছিল। তার মানে কি সেখানে কিন্তু তোমার মটরশুঁটি গাছের লম্বা এবং খাটো বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছিল। আর এই মেন্ডেলের যে আমরা ডাইহাইব্রিড ক্রস, সেখানে দেখব যে দুই জোড়া বৈসাদৃশ্যমূলক বৈশিষ্ট্য সম্পন্ন দুটি উদ্ভিদের ক্রসকে বলা হয় ডাইহাইব্রিড ক্রস। আমরা যদি এখানে দেখি যে দুই জোড়া বৈসাদৃশ্যমূলক বৈশিষ্ট্য মানে কি, তার মানে হচ্ছে মেন্ডেল এখানে কি করেছিলেন, গোলাকার হলুদ বীজ সম্পন্ন একটি মটরশুঁটি গাছের সাথে কুঞ্চিত সবুজ বীজ সম্পন্ন অন্য একটি মটরশুঁটি গাছের কিন্তু ক্রস করেছিলেন। এখানে আমরা বলেছি যে গোলাকার হলুদ, তার মানে কি গোলাকার গোলাকার হলুদ, এবং আরেকটি যেটা কুঞ্চিত কুঞ্চিত সবুজ, এই দুটি গাছের মধ্যে তিনি কিন্তু ক্রস করেছিলেন। কিন্তু বলতো এখানে কিন্তু দুইটা তুলনামূলক কিন্তু অর্থাৎ দুই জোড়া তুলনামূলক কিন্তু বৈসাদৃশ্যমূলক কিন্তু আচরণ বৈশিষ্ট্য রয়েছে। তার মানে কি একটা হচ্ছে তোমার গোলাকার কুঞ্চিত, আরেকটি হচ্ছে হলুদ সবুজ। তাহলে আমরা বৈশিষ্ট্যগুলো দেখি যে গোলাকার গোলাকার কুঞ্চিত এক জোড়া বৈশিষ্ট্য, আরেকটি হচ্ছে হলুদ সবুজ। লক্ষ্য করো আমরা ইতোমধ্যে কিন্তু দেখেছি যে মেন্ডেল কিন্তু কয়টি বৈশিষ্ট্য নিয়ে অর্থাৎ মটরশুঁটি গাছের কয়টি বৈশিষ্ট্য নিয়ে তিনি কাজ করেছিলেন, ষাটটি বৈশিষ্ট্য নিয়ে কিন্তু সেখানে কাজ করেছিলেন। আমরা যদি দেখি যে গোলাকার কুঞ্চিত, এটা কি আসলে গোলাকার কুঞ্চিত, এটা হচ্ছে বীজের কিন্তু গঠন বৈশিষ্ট্য। আমরা বলতে পারি এটা হচ্ছে বীজের গঠন, এটি বীজের গঠন। আর যদি দেখি হলুদ সবুজ, তাহলে এটা কি, এটা কিন্তু বীজের রং, বীজের রং। তিনি কি করেছিলেন, এই গোলাকার কুঞ্চিত সাথে হলুদ, অর্থাৎ গোলাকার হলুদের সাথে কুঞ্চিত সবুজের কিন্তু তিনি ক্রস করেছিলেন। আমরা যদি দেখি তাহলে এই গোলাকারের জন্য দায়ী জিন যদি আমরা ধরি আর, অর্থাৎ রাউন্ড, আমরা বলতে পারি এটা হচ্ছে রাউন্ড, এবং আমরা বলতে পারি যে ওয়াই, ওয়াইটা কি ইয়েলো, ইয়েলো। তাহলে এটা হচ্ছে গোলাকার, এটা হচ্ছে হলুদ। এরপর যদি আমরা দেখি তাহলে আমরা কুঞ্চিতর জন্য বলতে পারি, কুঞ্চিতকে আমরা নিয়েছি কিন্তু কি আর, অর্থাৎ আমরা বলতে পারি রিঙ্কেল বা কুঞ্চিত। এরপর আমরা বলতে পারি যে সবুজ, সবুজটা নিয়েছি স্মল ওয়াই, তাহলে আমরা বলতে পারি সেটা হচ্ছে গ্রিন। এর প্রসঙ্গে এখানে একটা কথা বলে রাখি যে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ওয়াই সমান ইয়েলো বলা হলো, অর্থাৎ হলুদ বলা হলো, আমরা যদি বাংলাতে দিই তাহলে এটা হবে তোমার গোলাকার, এটা গোলাকার, ইয়েলো হলুদ, আর রিঙ্কেল কুঞ্চিত, ওয়াই গ্রিন মানে সবুজ। আমরা কিন্তু এই লেখা দেখে কিন্তু বুঝতে পারছি যে ক্যাপিটাল আর মানে কি, সেটা কিন্তু তোমার ডমিনেন্ট, এবং এই যে ক্যাপিটাল ওয়াই সেটাও কিন্তু তোমার ডমিনেন্ট, এবং এই যে আর রিঙ্কেল সেটা কুঞ্চিত, এটা কিন্তু তোমার প্রচ্ছন্ন, এবং ওয়াই আমরা গ্রিন ধরেছি। লক্ষ্য করো, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে গ্রিন কেন জি দেওয়া হলো না? আসলে জেনেটিক্সে যেটা করা হয় যে প্রকট যে বৈশিষ্ট্যটা ধরা হয়েছে এরই হচ্ছে বিপরীত যেই বৈশিষ্ট্যটা আসে সেটাকে আমরা ছোট ওয়াই হচ্ছে ধরেছি। তুমি তোমরা যদি ইচ্ছে করো তাহলে জি দিয়েও করতে পারো, জি দিয়েও কিন্তু করতে পারো, তাতেও কিন্তু ভুল হবে না। তবে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই জি সমান যে গ্রিন এটা হচ্ছে লিখতে হবে। এরপরে আমরা দেখি যে প্রথম ক্রসের বীজ হতে শ্রেষ্ঠ প্রথম বংশধরের সব গাছই হচ্ছে তোমার গোলাকার হবে। আমরা যদি বলি যে আর আর, তাহলে আমরা কি করব বলো তো, আমরা কিন্তু দুইটা ক্যাপিটাল আর থাকবে, যেহেতু হচ্ছে গোলাকার হলুদ, হলুদের জন্য আমরা কি নিয়েছি ওয়াই। এরপর আমরা নিয়েছি কি কুঞ্চিত সবুজ, অর্থাৎ স্মল আর আর, এবং হচ্ছে সবুজের জন্য নিয়েছি স্মল ওয়াই ওয়াই। এখন লক্ষ্য করো এই যে আর আর ক্যাপিটাল, এই আর আর ক্যাপিটাল, এইটাকে কিন্তু আমরা কি বলবো বলতো, অ্যালিল বলবো। কিন্তু ইতোমধ্যে দেখো যে জেনেটিক্সের যে পর্বগুলো তোমরা একটা পর্ব ব্যতি রেখে কিন্তু আরেকটা পর্বে কিন্তু যেতে পারবে না, কারণ এগুলো পুরোটাই কিন্তু তোমাকে সিকোয়েন্স অনুসারে কিন্তু তোমাকে যেতে হবে।
এই কারণে প্রত্যেকটার সাথেই কিন্তু প্রত্যেকটা রিলেটেড রয়েছে, সেজন্য আমরা কি করব, প্রত্যেকটা পর্বই আমরা বোঝার হচ্ছে চেষ্টা করব। তাহলে এইটা যদি অ্যালিল হয়, কারণ যখন তোমাদের এই জেনেটিক্সের পরিভাষা অর্থাৎ ডেফিনেশনগুলো পড়েছে পড়েছি সেখানে কিন্তু বলেছিলাম অ্যালিলের কথা বলেছিলাম। তাহলে এই অ্যালিল এখান থেকে তোমার কি আসবে বলো তো, আর এই দুইটা অ্যালিল থেকে একটা আর অর্থাৎ জিন আসলো। এরপরে এই যে দুইটা ওয়াই রয়েছে, এই ওয়াইটা তোমার কিসের জন্য রয়েছে আমরা জানি হচ্ছে ইয়েলো, ইয়েলোতে ওয়াই, তাহলে এটা কিন্তু তোমার ডমিনেন্ট, সেখান থেকে আসবে কি এটা, এটা তোমার কি তৈরি করছে, গ্যামেট তৈরি করছে। আচ্ছা, এরপর আমরা এখানে দেখি রিঙ্কেলের মধ্যে আর, আর এখানে মনোহাইব্রিড ক্রসের মতনই কিন্তু, তবে কি মনোহাইব্রিড ক্রসে হচ্ছে এক জোড়া বৈসাদৃশ্যমূলক বৈশিষ্ট্য ছিল, আর এখানে কিন্তু তোমার হচ্ছে দুই জোড়া। এখন আমরা কি করব, এর এখানে অর্থাৎ এটাকে আমরা কিন্তু বলবো হচ্ছে গ্যামেট, অর্থাৎ গ্যামেট তৈরি করলো। আচ্ছা, গ্যামেট যদি তৈরি করে তাহলে এফ ওয়ান জেনারেশনে তোমার কি আসে দেখো তো, এফ ওয়ান জোনো বা F one generation, F one জেনারেশনে যেটা আসবে সেটা হচ্ছে R R capital Y small Y. এখান থেকে আমরা বলতে পারি, লক্ষ্য করো এটা কিন্তু ডমিন্যান্ট, এটাও কিন্তু তোমার ডমিন্যান্ট, এটা রিসেসিভ, এটাও রিসেসিভ। তাহলে এখানে আমরা বলতে পারি যে প্রথম ক্রসের বীজ হতে শ্রেষ্ঠ প্রথম বংশধরে, অর্থাৎ প্রথম বংশধরের সব গাছই কিন্তু তোমার কি হবে, গোলাকার হলুদ বীজ সম্পন্ন হবে। গোলাকার হলুদ বীজ সম্পন্ন কেন? কারণ এখানে কিন্তু তোমার কি রয়েছে, ডমিন্যান্ট রয়েছে, ওয়াইটা ইয়েলো, এটাও কিন্তু তোমার ডমিন্যান্ট। তাহলে যেখানে তোমার ডমিন্যান্ট এবং রিসেসিভ একসাথে মিশ্রিত অবস্থায় থাকবে সেখানে কিন্তু অবশ্যই তোমার কি হবে, ডমিন্যান্টটা হচ্ছে প্রকাশিত হবে। এবং এই যে কুঞ্চিত সবুজ, সেই কুঞ্চিত সবুজ বৈশিষ্ট্য দুটি কিন্তু তোমার প্রচ্ছন্ন, যেহেতু প্রচ্ছন্ন তাই এই কুঞ্চিত সবুজ বৈশিষ্ট্যটা কিন্তু তোমার প্রকাশিত হবে না। এরপর যদি আসি, এই যে প্রথম বংশধর, সেই প্রথম বংশধরে গাছ হতে তিনি হচ্ছে বীজ সংগ্রহ করেছিলেন। পরে এই বীজ সংগ্রহ করার পর সেটা তিনি বপন করেছিলেন, বপন করে সেখান থেকে পাঁচশো ছাপ্পান্নটি মটরশুঁটি গাছ পেয়েছিলেন। এই যে পাঁচশো ছাপ্পান্নটি মটরশুঁটি গাছ, সেই পাঁচশো ছাপ্পান্নটি মটরশুঁটি গাছের মধ্যে তিনশো পনেরোটি গাছ ছিল গোলাকার হলুদ বীজ সম্পন্ন, গোলাকার হলুদ বীজ সম্পন্ন। আমরা বলেছি যে এই যে প্রথম বংশধর বা এফ ওয়ান জেনারেশন, সেই এফ ওয়ান জেনারেশনে যে গাছগুলো তিনি পেয়েছিলেন সেই গাছ থেকে তিনি বীজ সংগ্রহ করেছিলেন। বীজ সংগ্রহ করার পর তিনি বপন করেছিলেন, বপন করার পর তিনি কি করেছিলেন, পাঁচশো ছাপ্পান্নটি মটরশুঁটি গাছ পেয়েছিলেন। সেই পাঁচশো ছাপ্পান্নটি গাছের মধ্যে তিনশো পনেরোটি পেয়েছিলেন গোলাকার হলুদ বীজ সম্পন্ন। এরপর একশো আটটি, এই একশো আটটি পেয়েছিলেন গোলাকার সবুজ বীজ সম্পন্ন, গোলাকার সবুজ বীজ সম্পন্ন এবং একশো একটি পেয়েছিলেন কুঞ্চিত হলুদ, কুঞ্চিত হলুদ বীজ এবং বত্রিশটি পেয়েছিলেন কুঞ্চিত সবুজ। লক্ষ্য করো এখানে তিনশো তিনশো পনেরোটি পেয়েছিলেন গোলাকার হলুদ, একশো আটটি পেয়েছিলেন গোলাকার সবুজ। আমরা কিন্তু এখান থেকেই কিন্তু বুঝতে পারবো কোনটি ডমিনেন্ট আর কোনটি হচ্ছে রিসেসিভ। একশো একটি পেয়েছিলেন হচ্ছে কুঞ্চিত হলুদ, তাহলে কুঞ্চিত আমরা কিন্তু রিঙ্কেল যেটা বলেছিলাম সেটা কিন্তু তোমার কি, সেটা রিসেসিভ ছিল, এবং হলুদ এখানে কিন্তু তোমার কি, হলুদ এখানে কিন্তু ডমিনেন্ট, এবং বত্রিশটি পেয়েছিলেন হচ্ছে কুঞ্চিত সবুজ, তার মানে কি কুঞ্চিত যে সবুজ, তাহলে কুঞ্চিত এটা কিন্তু রিসেসিভ, সবুজ যেটা সেটাও কিন্তু তোমার রিসেসিভ। এখন এখান থেকে আমরা ডাইহাইব্রিড ক্রসের মাধ্যমে এখান থেকে কিন্তু আমরা অনুপাতটা বের করতে পারবো। অনুপাত কিভাবে বের করতে পারবো দেখো, তোমরা জানো যে এই যে চারটি সংখ্যা রয়েছে সেই চারটি সংখ্যার মধ্যে সর্বনিম্ন যে সংখ্যাটি রয়েছে সেই সর্বনিম্ন সংখ্যাটি দ্বারা আমরা সেগুলোকে ভাগ করব। তাহলে লক্ষ্য করো তিনশো পনেরো ভাগ বত্রিশ, একশো আট ভাগ বত্রিশ, তাহলে এই তিনশো পনেরো ভাগ বত্রিশ মানে নয়টার কাছাকাছি হবে। একশো আট ভাগ বত্রিশ সেখানে তিন, এরপর একশো এক ভাগ বত্রিশ যদি আমরা দেখি তাহলে এটাও তিনের কাছাকাছি, বত্রিশ ভাগ বত্রিশ এক। তাহলে এই ডাইহাইব্রিড ক্রসে আমরা কিন্তু এখান থেকে কিন্তু অনুপাতটা বের করতে পারি। কোথায় লিখি, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি অনুপাত নয় is to তিন is to তিন is to এক। লক্ষ্য করো এই যে এফ ওয়ান জেনারেশন, সেই এফ ওয়ান জেনারেশনে কিন্তু আমরা ফিনোটাইপ যদি বলি তাহলে ফিনোটাইপ আমরা বলবো যে সব উদ্ভিদই হচ্ছে তোমার কি গোলাকার, গোলাকার হলুদ, সব উদ্ভিদই গোলাকার হলুদ। এরপরে আমরা এই যে যেটা দেখেছি সেটা কিন্তু তোমার এফ টু জেনারেশনে এসে হবে, অর্থাৎ এই এফ ওয়ান জেনারেশনের যে গাছগুলো রয়েছে, ঠিক আছে, সেই গাছগুলোর মধ্যে যখন হাইব্রিডাইজেশন বা সংকরণটা করানো হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে তোমার তিনশো পনেরোটি গোলাকার হলুদ, একশো আটটি গোলাকার সবুজ, একশো একটি কুঞ্চিত হলুদ, বত্রিশটি কুঞ্চিত সবুজ। এর মাধ্যমে আমরা অনুপাতটি পেয়েছি নয় is to তিন is to তিন is to এক। এটি হচ্ছে ডাইহাইব্রিড ক্রস।